আপনার পরীক্ষায় ভালো করার জন্য যা কিছুর প্রয়োজন সবকিছু আমাদের এখানে অর্গানাইজ করা আছে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো গণিত বিভাগের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা আগামী 24 তারিখ। তো আমাদের sorolrekha Academy র দীর্ঘদিনের প্রচেষ্টায় আপনাদের জন্য একটা সুন্দর সাজানো অ্যাপস নিয়ে আসা হয়েছে, যেই অ্যাপসে যদি আপনি একবার লগ ইন করেন, আপনি আমার যাবতীয় প্রয়োজনীয় প্রত্যেক ইয়ারের যত কিছু প্রয়োজন আছে শেখার জন্য এবং আপনি আপনার পরীক্ষায় ভালো করার জন্য যা কিছুর প্রয়োজন সবকিছু আমাদের এখানে অর্গানাইজ করা আছে। সো আপনি এটা কিভাবে পেতে পারেন? আপনার জন্য এখন যেহেতু 24 তারিখ আপনার থার্ড ইয়ারের পরীক্ষা, তো আপনার জন্য আমরা কিছু ফ্রি জিনিস রেখেছি এবং আমাদের গোছানো একটা পেইড সাজেশন রেখেছি। তো এই গোছানো পেইড সাজেশন এবং ফ্রি জিনিসগুলো আপনি কিভাবে পাবেন সেই জিনিসটা আমি এখন আপনাকে দেখিয়ে দেবো। প্রথমত আপনাদের কাজ হবে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন হচ্ছে sorolrekha Academy. সার্চ করলে আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। একেবারে শুরুতে যে অ্যাপ্লিকেশনটা আসবে এইটা, এই সরলরেখা একাডেমিতে আপনি ক্লিক করবেন। দেন আপনি আপনার এখানে ইনস্টল করে নেবেন। আমার ফোনে আমার এখানে ইনস্টল করা আছে। তো ইনস্টল করার পরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এরকম একটা অ্যাপস আপনার ফোনে চলে আসবে। এরকম একটা অ্যাপস আপনার ফোনে চলে আসবে। আপনি এটাতে লগ ইন করবেন। লগ ইন করার পরে লগ ইন করতে কি কি লাগবে, সেখানে আপনার নাম্বার চাবে, নাম চাবে এবং ইমেল চাবে। সেক্ষেত্রে আপনি দেশের যে নাম্বার কোড সেটা একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও প্রবলেম না, আপনি জাস্ট লগ ইন করবেন। লগ ইন করলে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। এই পেজে আসলে আসলে ম্যাজিক শুরু। আপনি এখানে পেইড কোর্সের অ্যানাউন্স আছে, আপনি এখান থেকে কিনতে পারবেন না, কিন্তু আপনার জন্য ফ্রি ম্যাটেরিয়ালগুলো কোথায় আছে? আপনি লগ ইন করার পরে আপনি যদি থার্ড ইয়ারের পরীক্ষার্থী হন, আপনার এত কিছু আসলে ফ্রি ম্যাটেরিয়াল খুঁজতে হবে না। আপনি জাস্ট করবেন কি, এই যে ব্যাচটাতে ক্লিক করবেন। এই যে ব্যাচে যখন আপনি ক্লিক করবেন, আপনার এখানে একটা প্লাস চিহ্ন ওই কর্নারে থাকবে ফোনের মধ্যে। এই প্লাসের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, এই জায়গায় আপনাকে চাইবে হচ্ছে ব্যাচ কোড। তো আপনি অ্যাবস্ট্রাক্টের ব্যাচ কোডটা এখানে বসায় দিবেন। অ্যাবস্ট্রাক্টের ব্যাচ কোডটা কি আমি আপনাকে বলে দিই, সরল রেখা ABS 23। আপনি এখানে ব্যাচ কোডটা বসায়া জাস্ট ওকে বাটনে ক্লিক করলেই আপনার একটা রিকোয়েস্ট হোল্ড হবে। তো সেই রিকোয়েস্টটা আমি যদি অ্যাকসেপ্ট করি তাহলে আপনাকে এরকম একটা ব্যাচে নিয়ে আসা হবে। তো এই ব্যাচে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আমি অবশ্যই অবশ্যই আপনাদের ব্যাচ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো, because abstract algebra সবার জন্য ফ্রি। সো আপনার কাজ হবে আপনি জাস্ট ব্যাচ কোডটা এখানে বসিয়ে ওকে বাটন ক্লিক করবেন, দেন আপনাকে এই অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা নিয়ে আসা হবে। তো এখানে আসার পরে আপনি যেটা করবেন, আপনি আপনার কাজ এখন থার্ড ইয়ারের পরীক্ষা, আপনি আর এগুলো কিছুর দিকে তাকাবেন না, অ্যাটেন্ডেন্স, অ্যাসাইনমেন্ট, অ্যানাউন্সমেন্ট, টেস্ট, এগুলো কিছুর দিকে দেখার দরকার নেই। আপনার কাজ হবে ভিডিওতে। ভিডিওতে আপনি যখন যাবেন, দেখেন চ্যাপ্টার ওয়াইজ একটা সায়েন্স ভিউ বই 3, 2H, 2G, 2F, 2E, 2D, 2A, 2B এগুলো সব দেওয়া আছে। এই যে এখানে ফোল্ডার ওয়াইজ ফোল্ডারের ভিতরে আসলে আছে কি, তো ধরো এই যে আমরা যদি একটা ফোল্ডারে প্রবেশ করি, যেমন ধরো আমি 2H এ প্রবেশ করলাম, 2H এ ক্লিক দিলাম, হ্যাঁ 2H এ ক্লিক দিলে 2H এর চ্যাপ্টারটা কি সেটা চলে আসবে এবং সেই চ্যাপ্টারে যা যা ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য তা চলে আসবে। দেখুন ক্লাস শুরু হবে।
তো এই হচ্ছে ক্লাস। আপনি এইভাবে ক্লাসগুলো করতে পারবেন, সবকিছু সুন্দর করে সাজানো আছে। অ্যাপসে আপনি প্রত্যেকটা ফোল্ডার আলাদা আলাদা পেয়ে যাবেন। তো ফোল্ডারগুলোতে গিয়ে আপনি জাস্ট ক্লাস দেখবেন। এখন ক্লাসের মধ্যে আমি আসলে যে থিওরিগুলো পড়াবো বা যে জিনিসগুলো আমি পড়াবো সেই জিনিসটার পিডিএফটা আপনি কই পাবেন? পিডিএফটা থাকলে আপনার জন্য ভালো। তো এই পিডিএফটা পাওয়ার জন্য আপনাকে এই যে ভিডিওস অপশন আপনি ক্লাস পাচ্ছেন, ভিডিওসের পাশে দেখেন লাইভ ক্লাস। যেহেতু আপনাদের এখন পরীক্ষায় কোনো লাইভ ক্লাস নেই, আপনি যাবেন স্টাডি ম্যাটেরিয়াল, এখানে সাজেশন 23 লেখা আছে, আপনি এখানে পারমিশন দিবেন ইয়েস, এবং আপনাকে বলবে this time আপনি জাস্ট স্টোরেজ পারমিশন দিবেন, সাজেশনটা আপনি এখানে পেয়ে যাবেন। অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা 23, আপনি সাজেশনে ক্লিক করবেন, আপনি দেখবেন এখানে একটা পিডিএফ ওপেন হবে। এই পিডিএফ এ আমরা যা পড়িয়েছি দেখেন 2D এর এই ম্যাথটা, এই যে এই ম্যাথটা, এই ম্যাথটা এবং এই ম্যাথটা, এই যে এগুলোর সমাধানটা আপনি কই পাবেন? এগুলোর সমাধান আপনি পাবেন হচ্ছে ওই যে 2D videos folder যেটা, সেই ফোল্ডারে গেলে আপনি এটা সমাধান পাবেন। সো এই হচ্ছে অ্যাবস্ট্রাক্টের ফ্রি অ্যানাউন্সমেন্ট। আর আমাদের অ্যাপ যখন আজকে গতকালকে মাত্র লঞ্চ হয়েছে, ওভারঅল সাজানোর ফলে এখন আমরা একটা অফার দিয়েছি, যারা প্রথম 100 জন থার্ড ইয়ারের আমাদের অ্যাপ ইনস্টল করে পেইড কোর্সে জয়েন করবে তাদের জন্য পেইড কোর্সের দাম মাত্র 1000 টাকা। পেইড কোর্সের দাম মাত্র 1000 টাকা। এবার এটা হচ্ছে অফার প্রাইস থার্ড ইয়ারের প্রথম 100 জনের জন্য, যারা এবার 24-23-এর পরীক্ষাটা দিচ্ছেন। সো তাড়াতাড়ি আপনি আপনার একটা সিট বুকিং করে ফেলুন এবং অ্যাপটা ঝটপট ডাউনলোড করে অ্যাপসের মধ্যে আপনি লাইভ চ্যাট করতে পারবেন। আপনি অ্যাপসের মধ্যে যে কোনো প্রবলেম যদি আপনার হয়, আপনি ক্লাস করতেছেন কোনো প্রবলেম হচ্ছে, আপনি জাস্ট চ্যাট বাটনে ক্লিক করে আপনি আমার সাথে কথা বলতে পারবেন। আমার অ্যাপসের মধ্যে জাস্ট ক্লিক দেবেন, দেন আপনাকে একটা পেজে নিয়ে আসবে, এখানে আপনি মেসেজ লিখবেন, আপনার যে কোনো প্রবলেম এখানে ফাইল ফোল্ডার সবই দিতে পারবেন। এখানে আপনি আমার সাথে মেসেজিং করতে পারবেন যে কোনো প্রবলেম নিয়ে। সো এই হচ্ছে আমাদের সরলরেখা একাডেমির অ্যাপস। এবং এই সরলরেখা একাডেমির অ্যাপস উদ্বোধন উপলক্ষে আপনারা যারা থার্ড ইয়ার আছেন, আপনাদের প্রথম 100 জনের জন্য পেইড কোর্স ফি মাত্র 1000 টাকা, পুরো 6টা কোর্স, পুরো 6টা কোর্সের ফি মাত্র 1000 টাকা। তাড়াতাড়ি আপনি আপনার একটা সিট বুকিং করে ফেলুন এবং আপনি এই ব্যাচ অপশনে গিয়ে ক্লাস করা শুরু করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।